যেহেতু আজকে সোমবার, ছাত্রছাত্রী স্কুল ঝিলিয়া স্কুলে পড়াশোনা করে, পারাপারের ব্যবস্থা আছে, তো আমরা খুব দ্রুত কাজটা গ্রামের মানুষকে নিয়ে শুরু করেছি।
এই ব্রিজটা ঠিক করবো বললেও তো এখনও ঠিক করে নাই। পানিতে আমাদের যাতায়াতে অসুবিধা হচ্ছে, আমাদের বন্ধুদের ব্যাগ ভিজে যাচ্ছে, বই ভিজে যাচ্ছে, যেতে অসুবিধা হচ্ছে।
সময় মতো হয়নি কালভার্ট, যার ফলে খড়গ্রাম ব্লকের কাকুরনালা বিল এলাকার টিঠি ভাঙা সহ কয়েকটি গ্রাম বন্যার জলে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সমস্যায় গ্রামবাসী থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। অবশেষে যাতায়াতের জন্য গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে তৈরি করলেন বাঁশের সেতু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ঝিল্লি পঞ্চায়েত এলাকার উত্তরে রয়েছে কাকুরনালা বিল। ওই বিলের মাঝ বরাবর চলে গিয়েছে কাকুরনালার মতো ছোট্ট নদী। এটি বীরভূমে ব্রাহ্মণী নদী থেকে উৎপন্ন হয়ে কেলাই গ্রামের কাছে দ্বারকা নদীতে মিশেছে। বছরের অন্য সময়ে নালায় জল না থাকলেও বর্ষায় দুকুল ছাপিয়ে যায়। ব্রাহ্মণী নদীতে জল বাড়লেই নালা দিয়ে বিস্তীর্ণ এলাকার কৃষি জমিতে জল ঢুকে পড়ে। শনিবার থেকেই টিঠি ভাঙা, কেলাই, বাবলাডাঙ্গা, যোধপুর ইত্যাদি এলাকার কৃষি জমিতে জল ঢুকতে শুরু করেছে। অন্যদিকে কালভার্ট তৈরি না হওয়ায় কয়েকটি গ্রামও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বর্ষার ভরা নালায় গ্রামের ছাত্রীরাও স্কুলে আসতে পারছিল না। অসুস্থদের হাসপাতালে নিয়ে যেতে সমস্যায় পড়তে হচ্ছিল। সমস্যায় পড়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে সমস্যা সমাধানে যাতায়াতের জন্য গ্রামবাসীরা নিজেরাই নালার উপর একটি অস্থায়ী বাঁশের সেতু তৈরি করে। সোমবার থেকে এই সেতু তৈরির কাজ শুরু হয়েছে। যদিও খড়গ্রাম ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই বাঁশের সেতু তৈরির জন্য অতিরিক্ত বারো হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। তবে গ্রামের বাসিন্দারা বিভিন্ন এলাকা থেকে বাঁশ সংগ্রহ করে স্বেচ্ছাশ্রম দিয়ে কাকুর নালার উপর এই বাঁশের সেতু তৈরি করেছেন। সেতু পরিদর্শন করতে মঙ্গলবার আসেন খড়গ্রাম ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস। তার সঙ্গে কালভার্টটিও পরিদর্শন করেন, যাতে দ্রুত কাজ সম্পূর্ণ করা যায়।
এটা অনেক সময় ছিল, কিন্তু কন্ট্রাক্টর সাহেবের একটু গাফিলতির কারণে ব্রিজটা লেট হয়ে গেছে। তো এখন যে বর্ষা পড়ে গেল, আমরা বলেছিলাম ওনাকে যে বর্ষার আগেই যাতে, কেননা পারাপারের খুব সমস্যা, বর্ষা পড়লে এখানে বিশাল সমস্যা দেখা দেয়। তো ওনাকে বলেছিলাম যে যত দ্রুত তাড়াতাড়ি পারেন আপনি কাজটা কমপ্লিট করুন। তো যা হোক কোনো কারণবশত উনি সেটা কমপ্লিট করতে পারেননি। তো এখন যে অবস্থা, কর্মাধ্যক্ষের উদ্যোগে আমাদের বিডিও কামরুজ্জামান সরকার বনভূমি কর্মাধ্যক্ষ আছেন, তো আমাদের বিডিও ম্যাডামের সহযোগিতায় উনি এলাকার চিন্তা ভাবনা করে, এলাকার মানুষের ছাত্রছাত্রীদের কথা চিন্তা ভাবনা করে উনি যে সহযোগিতা করেছেন, অশেষ ম্যাডামকে ধন্যবাদ। আমাদেরকে খুব দ্রুত, আমরা গত পরশু থেকে থেকে কাজে লেগেছি, যেহেতু আজকে সোমবার, ছাত্রছাত্রী স্কুল ঝিলিয়া স্কুলে পড়াশোনা করে পারাপারের ব্যবস্থা আছে, তো আমরা খুব দ্রুত কাজটা গ্রামের মানুষকে নিয়ে শুরু করেছি। আমিও ছিলাম গত পরশু দিন থেকে। আমরা পার্শ্ববর্তী গ্রাম বীরভূম, বাবলাডাঙ্গা, টিঠিডাঙ্গা যে স্বেচ্ছায় ওনারা বাঁশ দিয়েছেন, ওনাদেরকে সাধুবাদ জানাই। ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদেরকে বাঁশ দিয়ে। এখানে প্রতিদিন আপনার বীরভূম মুর্শিদাবাদ মিলে ডেলি বিশ পঁচিশ হাজার লোকের যাতায়াত, কেননা নিয়ারেস্ট রামপুরহাট মেডিকেল কলেজ, তারপরে এদিকে সদর বহরমপুর, এটা দিয়ে অনেক যাতায়াত হয়।
হুম, বলুন। হ্যাঁ, বলুন।
আমাদের স্বেচ্ছাশ্রম এবং বিডিও ম্যাডাম সাহায্য করেছেন এবং গ্রামের মানুষদের সাহায্যে আমরা এই কাজটা সুসম্পন্ন করার চেষ্টা করছি, আজকেই করতে পেরেছি।
ঠিক আছে, বলুন।
আমরা ঝিল্লি হাই ঝিল্লি হাই স্কুলে পড়িয়ে আমাদের যেতে অসুবিধা হয়েছে। ব্রিজটা ঠিক করবো বললেও তা এখনও ঠিক করে নাই। পানিতে আমাদের যাতায়াতে অসুবিধা হচ্ছে, আমাদের বন্ধুদের ব্যাগ ভিজে যাচ্ছে, বই ভিজে যাচ্ছে, যেতে অসুবিধা হচ্ছে, পরীক্ষায় যেতে লেট হয়ে যাচ্ছে, স্কুলে ঢুকতে স্যারে বকছে। আজ তো ফারাস করে বলে আরো পরে আসা যাচ্ছে, আগুতে গামছা পিনে পার হতাম।
Thank you.
গাফিলতি তো হয়েইছে, কন্ট্রাক্টরের গাফিলতির কারণেই এটা একটু ডিলে হয়ে গেছে। তো যেহেতু এখন জল জমে আছে, ও কাজও করতে পারবে না, তো সেজন্য আমি ওখানে একটা অনুদান দিয়েছি যাতে স্কুলের বাচ্চারা স্কুল যেতে পারে এবং গ্রামের মানুষের কোনো অসুবিধা না হয়। তো তার জন্য একটা ব্লক থেকে অনুদান দেওয়া হয়েছে। এছাড়াও গ্রামবাসীদের সহযোগিতা আছে। আশা করি জলটা নেমে গেলে কাজটা শুরু হয়ে যাবে।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News. আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে বা আর এর এন্টারপ্রাইজে। খুব স্বল্প খরচে উমরাহ হজ যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা
Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.